গরমের দিনে হিটস্ট্রোক এমন একটি বিপজ্জনক সমস্যা যা মুহূর্তের মধ্যেই জীবনহানি ঘটাতে পারে। কিন্তু সুসংবাদ হল, কিছু সহজ অভ্যাস মানলেই আপনি এবং আপনার পরিবার হিটস্ট্রোকের ঝুঁকি থেকে নিরাপদে থাকতে পারবেন। চলুন জেনে নিই গরমে হিটস্ট্রোক এড়ানোর সাতটি কার্যকরী টিপস। প্রথমত, প্রতিদিন অন্তত দুই থেকে তিন লিটার পানি পান করুন। শরীরের পানির ঘাটতি বা ডিহাইড্রেশনই হিটস্ট্রোকের প্রধান কারণ। দ্বিতীয়ত, বাইরে বের হলে সবসময় হালকা রঙের ঢিলে ঢালা ও কটন কাপড় পরুন, এতে শরীর সহজে ঘাম ঝরাতে পারবে। তৃতীয়ত, চেষ্টা করুন দুপুর বারোটা থেকে বিকেল তিনটের মধ্যে সরাসরি রোদে দীর্ঘ সময় না থাকতে। চতুর্থত, বাইরে বের হলে ছাতা, টুপি বা সানগ্লাস ব্যবহার করুন, এগুলো শরীরকে রোদ থেকে রক্ষা করবে। পঞ্চমত, শরীর ঠান্ডা রাখতে ডাবের পানি, লেবুর শরবত, ফলের রস কিংবা ওআরএস খেতে পারেন, এগুলো শরীরে পানির ঘাটতি পূরণ করে। ষষ্ঠত, যদি দেখেন হঠাৎ ঘাম কমে গেছে, মাথা ঘুরছে বা শরীর দুর্বল লাগছে, তাহলে দ্রুত কোনো ঠান্ডা স্থানে চলে যান এবং বিশ্রাম নিন। সপ্তমত, বয়স্ক ও শিশুদের বিশেষভাবে খেয়াল রাখুন, কারণ তাদের শরীর দ্রুত পানি শূন্য হয়ে পড়ে। এই সহজ টিপসগুলো মেনে চললে গরমের ভয়াবহ প্রভাব থেকে আপনি, আপনার পরিবার এবং আশেপাশের মানুষজন নিরাপদে থাকতে পারবেন।